নড়াইলের লোহাগড়ায় কিছুক্ষণ আগে মোল্লার মাঠের পাশেই একটি সড়ক দুর্ঘটনা ঘটতে গিয়েছিল। আমরা সেখানে দেখেছি মাইক্রোবাস এবং মোটরসাইকেলের মধ্যে, তবে একটুর জন্য শেষ রক্ষা হয় এবং সেটা নিয়েই কিন্তু বাঘ বিতণ্ডা আমরা দেখতে পাচ্ছিলাম এতক্ষণ। তবে যাই হোক, এখানের অন্য যারা পথচারীরা ছিল তারা সেটাকে থামিয়ে দিয়েছে। আসলে এটা খুবই ভালো একটি কাজ ছিল। সব থেকে আল্লাহ রহমত করেছে যে দুর্ঘটনাটি ঘটতে গিয়েছিল সেটা থেকে কিন্তু মুক্তি পেয়েছে, বেঁচে গিয়েছে মাইক্রোবাস এবং এই যে প্রাইভেট কারটি রয়েছে সেটি এবং মোটরসাইকেল, সব মিলিয়ে বড় ধরনের একটি বিপদ থেকে কিন্তু আজ লোহাগড়ার মানুষজন বাঁচলো। কারণ এরকমই প্রতিনিয়ত এই সড়ক দুর্ঘটনায় প্রাণ যায়। আমি এই যে এখানে বসেছিলাম, বসে থাকা অবস্থায় দেখতে পাচ্ছিলাম এবং ভয় পেয়ে গেছিলাম সেকেন্ডের মধ্যে। তবে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বড় ধরনের সড়ক দুর্ঘটনা থেকে আজ লোহাগড়াবাসী বেঁচে গেল। হয়তো কোনো মায়ের কোল খালি হয়ে যেত, মানুষ হারিয়ে ফেলতো তার স্বজন। আলহামদুলিল্লাহ।